কোনো এক সময় স্বর্গের এক পরীর কাছে একটা হাঁস ছিল। সে তার হাঁসটাকে খুব যত্নে রাখত। কিন্তু একদিন একটা ঘটনা ঘটল। হাঁসটা যখন ডিম পাড়ছিল তখন স্বর্গের থেকে ডিমটা পৃথিবীতে পড়ে গেল। কিছুদিন পরে ডিমের ভিতর থেকে একটা হাঁসের বাচ্চা বেরিয়ে এলো, যেটা ছিল স্বর্গের থেকে আসা খুব সুন্দর ছোট হাঁসের বাচ্চা। অনেক বছর পরে একটা কাছের গ্রামে একজন কৃষক তার স্ত্রীর সাথে বাস করত। তারা খুবই গরিব ছিল, তাদের বিশেষ কিছু ছিল না, শুধু একটা ছোট্ট জমি ছিল যেখানে তারা সবজি চাষ করত এবং এই সবজি তারা নিজেরা খেত আর বিক্রিও করত, আর যা উপার্জন করত তাই দিয়ে তারা সংসার চালাতো। একদিন চাষের স্ত্রী তাকে বলল, এটা কি ভালো হতো না যদি আমরা মাঝে মাঝে ডিম পেতাম? আমাদের কাছে একটা ডিম পাড়া হাঁস থাকলে ভালো হতো। কৃষকের কাছে হাঁস কেনার মতো টাকা ছিল না। সে কিছু সবজি সংগ্রহ করে বাজারে নিয়ে গেল বিক্রি করতে, যদি এর বিনিময়ে সে একটা হাঁস কিনতে পারে। আর সে একটা হাঁস বাড়ি নিয়ে এলো এবং তার খুব ভালো যত্ন নিল। সে একটা বাসা তৈরি করে দিল ডিম পাড়ার জন্য।
হাঁসটা ডিম পারবে, যে ডিম আমি বিক্রির জন্য আর খাওয়ার জন্য ব্যবহার করব।
কৃষকটি ভাবল। অনেকদিন পরে একদিন সকালে যখন কৃষক তার জলখাবারের জন্য ডিম আনতে গেল, সে অবাক হয়ে গেল এই দেখে যে হাঁসটা একটা সোনার ডিম পেড়েছে। কৃষক একথা জানত না যে এই হাঁসটা স্বর্গের থেকে পড়া একটা ডিমের থেকে জন্মেছিল।
একটা সোনার ডিম! যদি আমি এটা সত্যিই দেখছি, তবে খুব তাড়াতাড়ি আমি ধনী মানুষ হয়ে যাব।
কৃষক ভাবল। সে খুব ভালো দামে ডিমটা বাজারে বিক্রি করে দিল এবং যে দাম পেল তাতে তাদের সমস্ত সমস্যা দূর হয়ে গেল। কিন্তু এরপরেও তার মনে হলো যে সে টাকা যে পেয়েছে সেটা যথেষ্ট নয়। সুতরাং সে কৌতূহলের সাথে অপেক্ষা করতে লাগলো হাঁসটির পরের ডিম পাড়ার জন্য। সে হাঁসটির খুব ভালো যত্ন করতে শুরু করলো। তাড়াতাড়ি পরের সকাল এলো যখন সে আর একটা সোনার ডিম পেল। সে এবং তার স্ত্রী দুজনেই খুব খুশি হলো এই সোনার ডিম দেখে। সে তাড়াতাড়ি ডিমটা তুলে নিল এবং দৌড়ে বাজারে গেল। এই ডিমটার জন্য আবার সে খুব ভালো দাম পেল এবং খুব তাড়াতাড়ি সে গ্রামের ধনী ব্যক্তি হিসেবে পরিচিত হলো। দিন অতিবাহিত হতে লাগলো ধীরে ধীরে এবং স্থিরতার সাথে। কৃষক ও তার স্ত্রী ধনী থেকে আরো ধনী হয়ে উঠল। কিন্তু এই দম্পতি যত ধনী হতে লাগলো ততই লোভী আর স্বার্থপর হয়ে উঠল। তারা দুজনেই চাইল যত তাড়াতাড়ি সম্ভব পৃথিবীর সমস্ত ঐশ্বর্য তাদের কাছে যেন চলে আসে। একদিন কৃষকের স্ত্রীর মাথায় একটা বুদ্ধি এলো। যদি আমরা সব সোনার ডিমগুলো একসাথে পেয়ে যাই কেমন হয়?
কৃষক ও তার স্ত্রী বুদ্ধির কথা শুনে লোভী হয়ে উঠল। সুতরাং তারা দুজনে ঠিক করল হাঁসটাকে কেটে তার পেটের ভিতরে সব সোনার ডিমগুলোকে একসাথে বের করে নেবে। কিন্তু লোভও তার নিজের মতো করে শিক্ষা দিল। তারা একটা বড় ধারালো ছুরি তুলে নিল এবং হাঁসটার পেট কেটে ফেলল সঙ্গে সঙ্গে সব সোনার ডিম একসাথে পাওয়ার জন্য। কিন্তু এটা একটা খুব বড় ভুল ছিল। তারা একটাও সোনার ডিম হাঁসের পেটের মধ্যে খুঁজে পেল না এবং এখানে আর কখনো একটাও সোনার ডিম পাওয়া যাবে না। অসহায় হাঁস তার প্রাণ হারালো এবং কৃষক তার ধনী হওয়ার একমাত্র উপায়ও হারালো। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু।